লালা রাজ্যেশ্বরপুর ষষ্ঠগন্ধ কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির অন্তর্গত, সেখানেই কাটাখাল নদীর কাল রূপ ধারণ করে প্রায় শত শত বাড়ি নদীর তলে ভাসিয়ে যায়। বর্তমানে সেই এলাকার মানুষ ঘর বাড়ি নিয়ে ভুগছেন, কিন্তু বর্তমানে এখন পর্যন্ত বিভাগীয় কোনো কর্মীকর্তা এসে তাদের কোনো খোঁজখবর নেয়নি বা কোনো জনপ্রতিনিধিও সেখানে এসেনি। তাই অত্র এলাকার মানুষ এখন দিশাহারায়া ঘুরছেন, তারা কোথায় থাকবে এ নিয়েই এলাকার মানুষ খুবই আতঙ্কিত হতে চলছেন। আপনারা দেখছেন সেখানে একটা জুমা মসজিদ, সেই জুমা মসজিদও কাটাখাল নদীর বাঙ্গনে ভাঙ্গিয়ে গিয়েছে। বর্তমানে সেই মসজিদ মসজিদটি স্থানান্তরিত করার কোনো জায়গা নেই। সেখানে অনেক ঘরবাড়িও নদীর ভাঙ্গনে ভাঙ্গে ভাঙ্গে গিয়েছে। বর্তমানে তাদের কোনো আশ্রয় নেওয়ার জায়গা নেই, তারা নিরুপায় হয়ে আছেন। তাই আমি বিভাগীয় মন্ত্রী তথা আসামের মাননীয় মন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করছি এদেরকে বসত বাড়ির ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং জনপ্রতিনিধি কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির তো জিপির এপি সদস্য প্রতিনিধি মদন ভাইকে অনুরোধ করছি এবং কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির সদস্য প্রতিনিধি কবিরুদ্দিন লস্করকেও আমি অনুরোধ করছি সেখানে সরজমিনে এসে তদন্ত করে সেই জায়গাটি পরিবেশ পরিবেশন করার জন্য যদি তাদেরকে সরকার থেকে কোনো সুবিধা পাইয়ে দেওয়া যায় তাহলেই তাদেরকে সেই সুবিধাটি পাইয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।